আর স্ট্রং মনসুন কন্ডিশন এখন চলছে। হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে। ওয়েদারের আগে আপনাদেরকে আমি সিনপটিক সিচুয়েশনগুলোর ব্যাপারে একটু বলি, মানে ওয়েদার সিস্টেম যেগুলোকে বলি। সেটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ওই যে লো প্রেসার এরিয়াটা, যেটা গতকাল গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়নিং এরিয়াতে ছিল, ওটা এখন কিছুটা আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্টার্লি ডাইরেকশনে মুভ করে বর্তমানে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন ঝাড়খণ্ড এরিয়াতে অবস্থান করছে আজকে। এবং তার সাথে যে আপনার আপার এয়ারে যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটি, সেটিও 7.6 কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত। আর এই লো প্রেসার সিস্টেমটি আমরা খুব সম্ভবত লো প্রেসার ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিক দিশাতে মুভ করবে, ঠিক আছে, মুভ করবে আগামী দুদিনে, ক্রসিং ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়, ঠিক আছে, আগামী দুদিনে। আর মনসুন ট্রাপ যথাযথভাবে ও বিদ্যমান আছে। মনসুন ট্রাপ আপনার এই লো প্রেসার এরিয়াটার উপর দিয়েই পাস করছে। আর স্ট্রং মনসুন কন্ডিশন এখন চলছে, সবথেকে বড় কথা স্ট্রং মনসুন কন্ডিশন চলছে। তার জন্য আপনার সারা সপ্তাহ জুড়েই পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে। তার সাথে কিছু জেলায় কিছু কিছু দিন বিক্ষিপ্তভাবে ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিটেলসগুলো আপনারা দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং সিউড়ি এই জেলাগুলিতে আপনার অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া আপনার ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকার যথেষ্ট বেশি সম্ভাবনা রয়েছে। এই জন্য ওইসব জায়গাগুলোতে কমলা সতর্কবার্তাও দেওয়া হচ্ছে। এছাড়া আপনার এছাড়াও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতেও নাম বলতে গেলে আমি বলতে পারি আপনার পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, তারপর আপনার নদিয়া, এই এবং পশ্চিম মেদিনীপুর তো হ্যাঁ আগেই বলেছি, পুরো ঝাড়খণ্ড, এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। আজকে না, হ্যাঁ আজকে, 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 এটা আজকে, আজকে মানে এটা আপনার আগামীকাল সকাল 8:30 পর্যন্ত ভ্যালিড যেটা আর কি। আর পশ্চিমবঙ্গের অন্যান্য সব দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতেও কিন্তু আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ারও সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে আজ মালদা, কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই চার জায়গাতে আপনার ওদের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এর মধ্যে কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। কালিম্পংয়ে কিন্তু ল্যান্ডস্লাইড হওয়ারও সম্ভাবনা আছে।